এটাতে আপনার ওয়াইফাই সিস্টেম কানেক্ট করা যাবে।
আরে করছে কি ভালো সিস্টেম।
পাশাপাশি আপনার ফ্রিজের দরজাটা মনে করেন খোলা রয়েছে কোনো কারণে, আপনি মোবাইলে সিঙ্গেল দেবেন, আপনার ফ্রিজের দরজা খোলা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাতে ভিতরে ফ্যানও আছে, হ্যাঁ ফ্যানও আছে।
খুব সুন্দর ফ্যানও আছে একটা, অনেক সুন্দর সিস্টেম করছে।
তারপরে আপনার মিউজিক গান এটাতে আছে, মোবাইলে থেকে মিউজিক গানও শুনতে পারবেন।
হ্যাঁ আর
যমুনার একটা নতুন তথ্য আছে, সে তথ্যটা হচ্ছে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত মাছ মাংস রাখলে সতেজ থাকবে।
জি হুম, আচ্ছা আচ্ছা, একবার ফ্রেশ থাকবে।
হ্যাঁ একদম ফ্রেশ।
হ্যাঁ, কুমিল্লার মাঝে যে কটা ব্যস্ততম বাজার আছে এর মাঝে অন্যতম ব্যস্ততম বাজার হচ্ছে এই কোম্পানিগঞ্জের বাজার। আর আমি দাঁড়িয়ে আছি কোম্পানিগঞ্জের বাজারে মুরাদনগর রোডে। আর এই মুরাদনগরের রোডের পাশেই হচ্ছে এই বাইতুল্লাহ ইলেকট্রনিক্স। তো বাইতুল্লাহ ইলেকট্রনিক্স এই কোম্পানিগঞ্জের মাঝে পুরাতন একজন ব্যবসায়ী। আর আজকে বাইতুল্লাহ ইলেকট্রনিক্সের শুভ হালখাতা, যেটা গ্রাম বাংলার চিরচেনা একটা ঐতিহ্য, যে চলেন যাই এই বাইতুল্লাহ ইলেকট্রনিক্সে আজকে তাদের শুভ হালখাতা এবং এর সম্বন্ধে আরো বিস্তারিত জানবো। বাইতুল্লাহ ইলেকট্রনিক্সের ওনার বাবুল ভাই। বাবুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আপনার দোকানে তো আজকে শুভ হালখাতা, তো এই সম্বন্ধে যদি একটু বিস্তারিত বলতেন।
জি জি। আসলে আমরা ব্যবসা করতে আসি সেটা মনে করেন বাকি যে নিয়ে আমাদের আটকাইলায়, তো বাকি আটকাইলে তো ব্যবসা করার সমস্যা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
তো এই জন্য মনে করেন বার্ষিক শুভ হালখাতা এবছর করতেছি।
হ্যাঁ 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 হুম,
তো সামনে থেকে আমরা মনে করেন বাকি বেচার কোনো চিন্তা নাই, কারণ করোনার পরে থেকে আমরা বাকি বেশি না, তারপর করোনার আগে আমাদের বাকির সংখ্যাটা বেশি আছে, সেই জন্য একটা শুভ হালখাতা করলাম।
না না না, হ্যাঁ হ্যাঁ হুম,
প্রথমত আমরা আমার বাইতুল্লাহ ইলেকট্রনিক্স যমুনা ফ্রিজের ডিলার, কনকা ফ্রিজ এবং গ্রি এসি, পাশাপাশি মিনিস্টার ডিলার, আমি ভিশনের ডিলার, তো সব মিলে ওয়ালটন মার্সের সব পণ্যই আমার দোকানে আছে।
জি ভাই, হুম হুম, মাশাআল্লাহ।
কিন্তু আমাদের দোকানের পণ্য ক্রয় বিক্রয়ের মাধ্যমে গ্রাহকের যে সেবাটা হলো আমাদের মেন।
হ্যাঁ হ্যাঁ, মেন অবশ্যই।
আর পাশাপাশি আর ব্যবসার সবচেয়ে বড় জিনিস হলো মানুষের সাথে সততা।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের মূল উদ্দেশ্য সততাই আমাদের মূল ব্যবসার মূলধন।
ফ্রিজ আপডেট যে ফ্রিজগুলো আছে দাম দর কিছু আমাদেরকে দেখাইবো।
হ্যাঁ হ্যাঁ আসুন।
আসেন ভাই একটু দেখান যে কি কি আপডেট আছে আপনার এখানে। ফ্রিজ আনকমন গুলো দেখাইবেন ভাই ইউনুস ভাই।
হ্যাঁ হ্যাঁ আনকমন।
হ্যাঁ, বুঝতে লাগাইলাম।
এটা হলো কনকার 315 লিটার মিরর গ্লাস, ঠিক আছে, mirror inverter system plus smart inverter.
হ্যাঁ হুম,
পাশাপাশি এটা টাচ সিস্টেম আছে। বাংলাদেশের নেক্সট কোনো কোম্পানি এই পর্যন্ত করতে পারে নাই, যেটা কনকার দ্বারা করছে।
আচ্ছা, এই কঙ্কার তারা করছে। হ্যাঁ
এটা আপনার সম্পূর্ণ আপডেট এবং স্মার্ট ইনভার্টার।
হ্যাঁ, এই ভিতরেরটা দেখেন।
হ্যাঁ, এটা 71% ইলেকট্রিসিটি সেভ আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা নিচে ডিপ নাকি ভাই?
এটা উপরে ডিপ, এটা হলো, এটা ডিপ, এটা ডিপ, এটা হলো আপনার নর্মাল, ঠিক আছে।
এটা ডিপ আর নর্মাল, নর্মাল সবজি টবজি অনেক রাখা যাবে।
হ্যাঁ, সবজি টবজি এটা আপনার ফুল গ্রেড প্লাস্টিক ভালো, মানে ফ্রিজে কোনো রকমের কোনো গন্ধ আসবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, গন্ধমুক্ত।
যেমন আমরা পাশাপাশি কিছু কিছু কোম্পানি আছে, যে কোম্পানিগুলোতে আমরা মালামাল রাখলে 2-3 মাস পরে এটা রাখি আমি তাজা থাকে মরিয়া জায়গা, ঠিক আছে, পচা জায়গা, কিন্তু এটা সতেজ থাকবে 1 বছর পর্যন্ত মাছ মাংস।
হুম, হ্যাঁ, ময়রা জায়গা, কিন্তু এটা আমাদের সতেজ থাকবে। জি জি, হ্যাঁ আচ্ছা, পাশাপাশি ভাই,
আর 15 দিন পর্যন্ত ধনিয়া পাতা অথবা যে কোনো জিনিস যদি আপনারা রাখেন 15 দিন পর্যন্ত কি এটাতে সতেজ থাকবে, নষ্ট হবে না।
হ্যাঁ, আরে তো এটা তো ভালো একটা সুবিধা।
হ্যাঁ, ভালো একটা সুবিধা।
অনেক দেখা যাচ্ছে ধনিয়া পাতা সবজিটা বেশি রাখে, 3 দিন 4 দিন পরে এটা হালাই দিন লাগে, কিন্তু এক্ষেত্রে 15 দিনে সতেজ থাকবো একবারে তাজা।
হ্যাঁ, এটা 15 দিনও সতেজ থাকবে, 15 দিন সতেজ থাকবে, তাজা, একদম তাজা টাটকা খাবেন। এই যে আরেকটা জিনিস এই জায়গায় দেওয়া আছে, এটা বাংলাদেশের নেক্সট কোনো সিরিজে নাই।
হুম, হ্যাঁ
এই যে এই অপশনটা, এটা যদি থাকে, এটা এভাবে দিয়ে রাখলে মনে করেন শাকসবজির ভিতরে যে হাওয়াটা আছে, হাওয়াটা এটাতে টানবে।
হ্যাঁ, এই অপশনটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুতরাং যার জন্য 15 দিন এটা সতেজ থাকার সম্ভাবনাটা এটাতেই।
আরে এটা তো আচ্ছা,
হ্যাঁ, ঠিক আছে, এই হলো অপশনটা। এই অপশনটা অন্য কোনো ফ্রিজে বাংলাদেশের নেক্সট আর নাই।
অনেক এরকম করছে এটার মধ্যে।
পাশাপাশি আসেন, এই সেম ফ্রিজ ওই, এটা আপনার টাচ সিস্টেম, এটা হলো আপনার জিবি, আর এটা হলো জিবি মিরর, ঠিক আছে।
হ্যাঁ জি, হুম, আচ্ছা, জিবি মিরর, হ্যাঁ,
এটা হলো ইআইজিবি, ইআইজিবি মানে টাচ সিস্টেম।
হুম,
তারপরে এটাও আপনার টাচ সিস্টেম, এটা হলো কালারিং, এগুলো এক কালার, এটা হলো সুন্দর একটা কালার, নতুন কালার কোম্পানি করছে ঈদ উপলক্ষে।
এক কালার, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
পাশাপাশি এটা হলো 282 লিটার, মানে 20.5 সিফটি।
হ্যাঁ, আচ্ছা, এটার দাম যদি একটু বলতেন ভাই।
হ্যাঁ, এটার দামটা হচ্ছে আপনার 52,574 টাকা হলো কোম্পানি এমআরপি, সেম রেডি।
আচ্ছা, সেম রেডি, same rate চারোটা, হ্যাঁ,
এই চারোটা same rate, same rate. হ্যাঁ, এটা হলো 282 লিটার কনকার, ঠিক আছে।
কনকা, আচ্ছা, হুম,
এটার ডিসকাউন্ট দিয়ে আপনার রেট আসতেছে 48,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস 48,000।
আচ্ছা,
আর এমনি এমআরপি হলো 52,000।
এটা যদি একটু ভাই খুলে দেয় এটা একটু একটু মুখটা খুলেন, হ্যাঁ,
হ্যাঁ, এটা খুলে দেখতেছি, এটা 71% ইলেকট্রিসিটি সেভ আছে, ঠিক আছে, যেটা বাংলাদেশের নেক্সট কোনো ফ্রিজে নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 71% সেভিং, আচ্ছা,
হ্যাঁ, কারেন্ট বিল 100 টাকার চেয়ে কম আসবে।
হ্যাঁ, এলো ভিতরটা দেখতেছেন, নর্মাল, উপরে হলো ডিপ,
এটা হলো ডিপ, এটা হলো আপনার নর্মাল। হ্যাঁ, এই ফুল গ্রেড প্লাস্টিকের মানকার এটা 200 লিটার ছোটোর ভিতরে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা নতুন নতুন কালার আছে। তারপরে পাশাপাশি আমার মাদার প্রোডাক্ট হচ্ছে আপনার যমুনা।
জি, হ্যাঁ, যমুনা,
যমুনা দিয়ে আমার ব্যবসা ইনশাল্লাহ শুরু 2017 সাল থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যমুনা ডিলার এটা হলো সম্পূর্ণ চৌকি সহ আপনার ল্যামিনেটিং করা।
হুম, যে ছোট ফ্যামিলি যারা আছে, শুধু খুঁজতেছেন যারা, এটা হলো তাদের জন্য বেস্ট।
হ্যাঁ, ছোটো ফ্যামিলি তাদের জন্য, হ্যাঁ এটা তাদের জন্য এটা ফুল গ্রেড প্লাস্টিক।
হ্যাঁ
এই জায়গায় যমুনার একটা নতুন তথ্য আছে, সে তথ্যটা হচ্ছে এই যে মনে করেন মাছ মাংসের ছবি দেওয়া আছে, এদিকে আসেন আপনি।
জি, আচ্ছা, হ্যাঁ, এদিকে এদিকে দেখাবো, হ্যাঁ,
মাছ মাংসের ছবি দেওয়া আছে, 6 মাস থেকে 1 বছর পর্যন্ত মাছ মাংস রাখলে সতেজ থাকবে,
হুম, আচ্ছা আচ্ছা, একবার ফ্রেশ থাকবে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একদম ফ্রেশ থাকবে। পাশাপাশি এটা হলো 4 মাস থেকে 6 মাস, হ্যাঁ মাছ।
এগুলো মাছ, হ্যাঁ, সবজি 1 থেকে 2 মাস, আর সুন্দর ব্যবস্থা।
আর এটা হলো আপনার সবজি 1 মাস থেকে 2 মাস থাকবে, 2 মাস থাকবে, আর কোনো সময় গন্ধ আসবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই খুদাই করা লেখা বাংলাদেশের কোনো কোম্পানির ফ্রিজে নাই।
তারপরে এটার ইয়াটাও করছে খুব সুন্দর, এখানে বক্স সিস্টেম দিছে, গ্লাস দিছে, হ্যাঁ,
হ্যাঁ, এটা সম্পূর্ণ গ্লাস সিস্টেম করছে, বক্স সিস্টেম করছে, যাতে আপনার সবজি তারপরে আপনার ফল ফ্রুট রাখতে পারেন। এই তাকগুলো অন্য কোনো ফ্রিজে নাই।
ও আচ্ছা, ডিম রাখা যাইব, অনেক কিছু রাখা যাইব।
হ্যাঁ, ডিম রাখা যাবে। হ্যাঁ
তারপরে এটার দাম যদি একটু বলতেন ভাই, এটার দামটা কত আসবে?
হ্যাঁ হ্যাঁ, এটার দামটা হচ্ছে আপনার 44,347 টাকা কোম্পানি এমআরপি।
হ্যাঁ,
এটাতে ক্যাশ ডিসকাউন্ট আছে আপনার 3547 টাকা, 40,800।
3547 আর 40,800 টাকা এটার হলো দামটা, ফুল গ্লাস।
হ্যাঁ, এটা ফুল গ্লাস। হ্যাঁ, এটাও ওটা সমানেই, এটা হলো 227 লিটার আর এটা হলো 228 লিটার।
আচ্ছা, আচ্ছা, এটা 228 লিটার, এটা হলো আপডেট।
এটা আপডেট মডেল।
তো খুললি না আপডেটটা কি তা এটা?
আপডেটটা দেখেন, এই হলো আপডেট।
আচ্ছা, এই হলো আপডেট।
হ্যাঁ,
এই যে এই হলো ডিপটা ভাই না, প্রচুর জায়গা আছে ডিপের মাঝে যা দেখতাছি।
এটা ডিপ। হ্যাঁ,
আর এদিকে হলো আপনার নর্মাল বক্স আছে, ইয়া আছে, তো এনো সব ইয়াটা ব্যবস্থাটা আছে যেটা যেটা আছে না, খুদাই করা সম্পূর্ণ আছে।
এটা নর্মাল একটা বক্স আছে, এটা ইয়া টিয়া রাখার জন্য। হ্যাঁ, এটা সব ব্যবস্থা, এটা খুদাই করা, বাংলাদেশের অন্য কোনো ফ্রিজে নাই, এটা অন্য কোনো ফ্রিজে নাই।
জি জি জি, এই যে যমুনা ফ্রিজ এটা করছে, খুব সুন্দর ব্যবস্থা।
এটা হলো 65% ইলেকট্রিসিটি সেভ।
হ্যাঁ, 65%।
জি, যেমন একটা ফ্রিজ, এত বড় একটা ফ্রিজ, আমরা বিদ্যুৎ বিল সর্বোচ্চ 100 টাকা আসবে, 100 টাকাতে নিচে আসবে এক মাসে মাসিক বিল।
আচ্ছা, হ্যাঁ, এক মাসে বিল, আরে অনেক ব্যবস্থা।
এইগুলো আছে বড়োর ভিতরে, এটা যমুনা, নিচে ডিপ, অনেকে নিচে ডিপ আপনারা খোঁজ করেন, এই জন্য এটা নিচে ডিপ বড় ফ্যামিলির জন্য এটা।
তা তারপরে এর পাশে হ্যাঁ হ্যাঁ, যা অনেকে খুঁজেন যৌথ ফ্যামিলি, বড় ফ্যামিলি, তাদের জন্য হইলো এটা বেস্ট চয়েস হইব।
হ্যাঁ, জি জি, অনেক বড় ডিপ ফ্যান।
এবং ডিপটা দিয়ে দেখছি নি, বিশাল বড় ডিপ এক।
এটা থেকে আরেকটু আপডেট হচ্ছে, এটা কিন্তু টাচ সিস্টেম।
হ্যাঁ, এটা টাচ সিস্টেম।
এটা হলো, হ্যাঁ, এটা হলো যমুনার সবচেয়ে লেটেস্ট মডেল।
আচ্ছা, Latest model. আর এখানে সব বক্স।
হ্যাঁ, এটা হলো সব বক্স, এটা ডিপ, ডিপ উপরে হলো, হ্যাঁ, উপরে হলো আপনার, হ্যাঁ,
এটা কি ডিপটা নাকি? এটা ডিপ, নিচে হইলো ডিপ, পুরা বক্স, পুরা বক্স। আর উপরে হইলো আপনার ইয়াটা নর্মালটা, নর্মালটা একটা বক্স সিস্টেম আছে।
নর্মালটা। চেয়ারম্যানটা দুটো প্যাকেট দিন।
তো এই বড়টার দাম আইব কত ভাই?
হ্যাঁ, এটা হলো ডিজিটাল ডিসপ্লে আছে এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কনকার পর পর এই যমুনার তারা এটা করছে, এটা ডিজিটাল ডিসপ্লে আছে।
হ্যাঁ,
এটাতে আপনার আরেকটা লেটেস্ট ভার্সন হচ্ছে, এটাতে আপনার ওয়াইফাই সিস্টেম কানেক্ট করা যাবে।
আরে করছে কি ভালো সিস্টেম।
পাশাপাশি আপনি ফ্রিজের দরজাটা মনে করেন খোলা রয়েছে কোনো কারণে, আপনি মোবাইলে সিঙ্গেল দেবেন, আপনার ফ্রিজের দরজা খোলা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে অত্যাধুনিক সিস্টেম দিছে এখানে।
কত কত অত্যাধুনিক, বুঝছেন?
জি জি জি,
মানে যুগের সাথে তাল মিলে তার আগে আছে, কিন্তু আমরা পিছিয়ে আছি, কিন্তু কোম্পানি ঠিকই আগে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা রেট হলো আপনার 65,448 টাকা, ক্যাশ ডিসকাউন্ট আছে আপনার 4848 টাকা, 60,600 টাকা হলো আমাদের বেচার রেট, ঠিক আছে?
হ্যাঁ, 60,600 টাকা আপনার বেচার রেট। হ্যাঁ, খুব সুন্দর ফ্যানও আছে একটা, অনেক সুন্দর সিস্টেম করছে।
এটাতে ভিতরে ফ্যানও আছে, হ্যাঁ ফ্যানও আছে। তারপরে আপনার মিউজিক গান এটাতে আছে, মোবাইলে থেকে মিউজিক গানও শুনতে পারবেন।
হ্যাঁ, আরে করছে এটার মাঝে।
ওয়াইফাই সিস্টেম আছে।
এটা
হ্যাঁ, আপনি মনে করেন দরজা লাগছে না, আপনার মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন,
মোবাইল থেকে এই অ্যাপটাতে টিপ দিলে আবার এটা দরজাটা লাগে যাবে, অটো সিস্টেম।
দরজা লাগিয়ে দেবো, অটো সিস্টেম। পাশাপাশি এরকম অত্যাধুনিক, হ্যাঁ।
ফ্রিজের মাঝে প্রথমবার দেখলাম এরকম অত্যাধুনিক সিস্টেম করছে। হ্যাঁ,
তো ইনশাল্লাহ আমরা এই যমুনা ফ্রিজ বেচে ইনশাল্লাহ অনেক লাভবান, কোম্পানির লাভবান, আমাদের গ্রাহকের মানে 1% ডিস্টার্ব নাই।
হুম। আচ্ছা ভাই, ভিডিও দেখার পরেও অনেক দূরের থেকেও আপনারা নক দিব, তো এই দূরে মাল পাঠানোর ব্যবস্থা আপনার আসেনি?
জি জি, ওকে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি।
তো যে কোনো প্রান্তে আমার দেখাচ্ছে ইনবক্সে মেসেজ দেন বিভিন্ন প্রোডাক্টের, যে এটা এই থানার মাঝে বা এই জেলায় পাঠাতে পারবেন নি।
হ্যাঁ,
তো এই বাইরে কিন্তু আপনারা যদি ফ্রিজ পছন্দ, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আপনি ফোন দিবেন বা ভিডিও কলে দেখবেন, দেখে অর্ডার করবেন, বাস মাল পাঠাই দিব।
বাংলাদেশের যে কোনো প্রান্তে। এর মধ্যে একটা গ্রি এশিয়ান কনকা ডিপ ফ্রিজ, এটা হলো 250 লিটার। হ্যাঁ, এটা সম্পূর্ণ আপডেট, ভিতরে এই যে এলইডি লাইট আছে, ঠিক আছে, ফুল গ্রেড প্লাস্টিক, এটা হলো হাইড্রোলিক সিস্টেম।
আচ্ছা, হাইড্রোলিক সিস্টেম,
বাংলাদেশে এমন কোনো কোম্পানি করতে পারে না কনকা ছাড়া। এই যে হাইড্রোলিক সাইড দিয়ে পড়বে না, দাম দিয়ে ভরে দেবো, পড়বে না, আস্তে আস্তে পড়বে।
পঙ্খা ছাড়া। এই যে অটো দিছি, আস্তে।
সম্পূর্ণ হাইড্রোলিক সিস্টেম। এবং এই যে মিটারটা, ঠিক আছে, এটা সম্পূর্ণ digital meter show করবে এই জায়গায় কত পয়েন্টে আছে, কত মাইনাস ডিগ্রিতে আছে, কত প্লাসে আছে, হ্যাঁ, ভিতরে তাপমাত্রা কত আছে, সবকিছু এই হাইড্রোলিকে ইয়াতে ডিসপ্লেতে দেখাইবো, ঠিক আছে।
digital meter, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা। এর মাঝে ভাই একটু তো বলতেন, এই সুডু অনেকেই সুডু খুঁজে, বুঝছেন?
হ্যাঁ, ছোটো খুঁজে এটা হলো ওয়ালটনের, ঠিক আছে।
হ্যাঁ, ওয়ালটনের, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কনকারও আছে ছোটো, এটা হলো কনকার ছোটো, এটা হলো 150 লিটার, এটা হলো 150 লিটার ডিপ, ঠিক আছে।
এটা
এটা হলো কনকার,
এটা হচ্ছে কঙ্কার, মানে সবচেয়ে ছোটটা কঙ্কার মাঝে।
কনকার 150 লিটার, হ্যাঁ, কনকার মধ্যে সবচেয়ে ছোটো, হ্যাঁ, এটাও 150, কনকার 200 লিটারও আছে, এটা হলো 250 লিটার।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো যমুনার সবচেয়ে হিট মাল,
মানে সবচেয়ে বেশি চলে যমুনার মাঝে।
সবচেয়ে বেশি চলে যমুনার নিচে আছে, এটা হলো 150 লিটার ডিপ।
হ্যাঁ,
এটা ঈদের সময় আমরা পাই না, কোম্পানিতে আনতে পারি না, এর আগে শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, কিন্তু চাহিদা অনেক ছিল।
কিন্তু এই মালটার একটা সুবিধা কি, এই যে ভিতরে গ্লাস আছে, হ্যাঁ, ভিতরেও গ্লাস বাহিরেও গ্লাস, হ্যাঁ, যার জন্য এটা খাবারের মান সহজে নষ্ট হয় না।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম, এটার দামটা যদি ভাই বলতেন, এত এত সুন্দর একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ, এটার দামটা হলো আপনার 2500 টাকা মাত্র।
28,000 টাকা,
এমনি কোম্পানির এটা হলো 34,000, ডিসকাউন্ট 2500। হ্যাঁ, 2500।
28,000 টাকা। হ্যাঁ হ্যাঁ,
এটা হলো যমুনার 220 লিটার।
আচ্ছা,
এটাও সবচেয়ে রানিং মডেল।
রানিং মডেল, হ্যাঁ,
হ্যাঁ, এটা ভিতরে গ্লাস আছে, নেক্সট কোনো কোম্পানিতে নাই যমুনা ছাড়া।
আচ্ছা আচ্ছা,
ভিতরে ডাবল গ্লাস, উপরে গ্লাস, এই জায়গায় এলইডি লাইট আছে।
হুম, আচ্ছা,
যমুনার 220 লিটার এটা। হ্যাঁ, এটা হলো আপনার 39,450 টাকা রেট।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, আমরা এমনি মনে করো 32-33 বিক্রি করি কোনো কোনো গ্রাহকের চাহিদা অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এর মাঝে খুব সুন্দর একটা দেখতেছি কালোর মাঝে,
এটা হলো সবচেয়ে বড় যমুনার ডিবির ভিতরে সবচেয়ে বড় হলো এটা, এটা 300 লিটার।
যমুনার মাঝে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
যেমন বিভিন্ন মসজিদ মাদ্রাসায় এতিমখানাতে লাগে এটা, ঠিক আছে।
জি জি ভাই, হ্যাঁ
আর বেশিরভাগ যারা মনে করেন আমাদের মাংস ব্যবসা করে, আমরা যারা কষাই বলি, তাদের এটা করে বেশি দরকার।
হ্যাঁ। আবার বড় ফ্যামিলি, যৌথ ফ্যামিলি দরকার, হ্যাঁ,
আর একটু বড় ফ্যামিলি হলে এটাও দরকার, ঠিক আছে। কিন্তু বেশিরভাগ মনে করে যারা মাংস বিক্রি করে তারা এটা বেশি নেয়, ঠিক আছে।
বেশি ইউজ করে, হ্যাঁ, পুরাটা গরুর রান মান আছে।
আস্তা গরু রাখা যাবে। যেমন ওই আপনার সৈয়দপুর মাদ্রাসা দিছি এই বছর দুইটা, হ্যাঁ, এটি সৈয়দপুর মাদ্রাসা তাদের ভালো নিছে ভবানীপুরের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা দিছেন এটি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটার দাম কত ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম হলো 44,490 টাকা। এমনি আমরা বিক্রি করে 38-40, তাতে যেমন নেওয়া যায়, এটা কাস্টমারের চাহিদা অনুযায়ী।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটাও আমরা 220 যমুনার, এটা একটা কালার, ওইটা একটা কালার, এটা একটা কালার। এতক্ষণ তো আপনাদেরকে আমি ইয়ার ফ্রিজের প্রোডাক্টগুলো দেখালাম, বিভিন্ন কোম্পানির সম্পর্কে বললাম।
হ্যাঁ, হুম,
এখন বাংলাদেশ না, বিশ্বের 180টা দেশের ভিতরে নাম্বার 1 ব্র্যান্ড হচ্ছে গ্রি এসি।
আচ্ছা, এলো গ্রি এসি, হ্যাঁ,
এই গ্রি এসি কুমিল্লা উত্তরের একমাত্র ব্যক্তি আমি,
আচ্ছা, ডিলার, হ্যাঁ,
কুমিল্লা উত্তরের ডিলার একমাত্র বাইতুল্লাহ ইলেকট্রনিক্স। 2017 সাল থেকে আজ পর্যন্ত আপনাদের মাঝে আসি, কিন্তু অত্র এলাকায় গ্রি এসির নাম আমার ছাড়া কেউ পতাকা উড়ায় নাই, কিন্তু এখন সব দোকানে পাওয়া যায়।
হুম, আচ্ছা, মাশাআল্লাহ, হ্যাঁ, জি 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 জি, হুম, এই যে গ্রি এসি, হ্যাঁ, মানে হিট কালেকশন, প্রচুর চাহিদা এটার, হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, জি জি,
পাশাপাশি এখনও ইনশাল্লাহ আমি এটা ডিলার আছি, ঠিক আছে। এই যে গ্রি এসি, এটা হিট কালেকশন, কিন্তু প্রচুর চাহিদা। গরমকালে আমরা চাহিদা অনুযায়ী মাল দিতে পারি না। তো এটার পাশাপাশি গ্রি এসির পাশাপাশি আমার এই যে মনে করেন
হুম, টিভি,
কনকার এলইডি, যমুনার এলইডি, তারপরে আপনার ভিশনের এলইডি, এগুলো তিনোটার কিন্তু আমি ডিলার।
হ্যাঁ। ডিলার, হ্যাঁ।
ঠিক আছে, তারপরে মিনিস্টার ফ্রিজেরও ডিলার। মিনিস্টার ফ্রিজ কিন্তু আমি দেখাই নাই, কারণ আমি অলরেডি চারটা ফ্রিজের ডিলার।
হ্যাঁ, হ্যাঁ।
আর শুধু খালি এসি জগতের ভিতরে নাম্বার 1 ব্র্যান্ড গ্রিও শুধু আমি বিক্রি করি।
আচ্ছা।
কিন্তু অন্যান্য কোম্পানি তারা আমার বহুতবার বহুতভাবে এসি দেওয়ার জন্য চেষ্টা করছে, আমি বলছি না, আমি নেক্সট কোনো কোম্পানির এসি বিক্রি করব।
জি, জি, জি।
আমার এই ভিডিও দেশে এবং দেশের বাইরে যারা দেখছেন, বিদেশ থেকে যারা আমার এই প্রোডাক্ট কিনবেন, আমার দোকানের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন। হোম ডেলিভারির ব্যবস্থা ইনশাল্লাহ আছে।
হ্যাঁ।
তো মাল নিয়ে মাল কিনে সেটা আপনি টেনশনের কোনো ব্যবস্থা নাই।
আপনার ভিডিও দেখে ভাইয়ের নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, জি।
যে কোনো জায়গাতে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমার হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
হ্যাঁ।
হ্যাঁ, আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের বাসায় আপনাদের পণ্য
পৌঁছে যাবে।